একদা এক জনকীর্ণ বাজারে বাস করতেন এক দর্জি, যার নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন একজন অত্যন্ত ধার্মিক, সৎ এবং বিনয়ী ব্যক্তি। তার দোকানে শুধু পোশাকই সেলাই হতো না, বরং তার মুখে সবসময় লেগে থাকত আল্লাহর জিকির আর চোখে থাকত এক অদ্ভুত প্রশান্তি। বাজারের সবাই তাকে শান্ত দর্জি নামেই চিনত। তার ধৈর্য ছিল কিংবদন্তি তুল্য। কোনো গ্রাহক যতবারই পোশাক পরিবর্তন করতে বলুক না কেন, আবদুল্লাহ হাসি মুখে তা করে দিতেন, কখনো বিরক্তি প্রকাশ করতেন না। তার এই গুণ তাকে বাজারের সবার কাছে শ্রদ্ধার পাত্র করে তুলেছিল। তিনি বিশ্বাস করতেন প্রতিটি কাজই ইবাদত, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। একই বাজারে আনাগোনা ছিল এক চোরের, যার নাম ছিল শামীম। শামীম ছিল মুরগি চুরিতে ওস্তাদ। তার হাত এতটাই দ্রুত চলত যে চোখের পলকে এসে খাঁচা থেকে মুরগি গায়েব করে দিত। শামীমের শৈশব কেটেছিল চরম দারিদ্র্য ও অবহেলায়। ছোটবেলা থেকেই সে দেখে এসেছে অভাব আর অনটন। তার বাবা ছিলেন একজন দিনমজুর, যিনি অল্প বয়সেই মারা যান। মা অসুস্থ হয়ে শয্যাশায়ী। পরিবারের মুখে দুবেলা খাবার তুলে দেবার জন্য শামীমকে বেছে নিতে হয়েছিল এই অন্ধকার পথ। সে জানত তার কাজ ভুল, অন্যায়, কিন্তু ক্ষুধার তাড়নায় মায়ের চিকিৎসার খরচ জোগাতে সে বারবার এই পথেই ফিরে আসত। তার মনে এক গভীর অপরাধবোধ কাজ করত, কিন্তু বেঁচে থাকার তাগিদ তাকে এই পথ থেকে সরে আসতে দিত না। তার চোখে ছিল এক ধরনের চতুরতা, যা তার ভেতরের কষ্টকে আড়াল করত। একদিন আবদুল্লাহ তার দোকানের সামনে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। তার সুমধুর তেলাওয়াত বাজারের কোলাহল ছাপিয়ে এক ভিন্ন পরিবেশ তৈরি করেছিল। হঠাৎ তার কানে এলো এক বিকট শব্দ। একটি মোটাসোটা মুরগি কককক করতে করতে তার দোকানের পাশ দিয়ে ছুটে গেল, আর তার পেছনেই ছুটছিল শামীম। শামীমের হাতে ছিল একটি বড় থলে, আর তার চোখে ছিল এক অদ্ভুত চতুরতা এবং ক্ষুধার্ত দৃষ্টি। মুরগিটি আবদুল্লার দোকানের সামনে এসে হোঁচট খেল, আর শামীম সুযোগ বুঝে বিদ্যুৎ গতিতে সেটিকে থলের মধ্যে ঢুকিয়ে নিল। এই পুরো ঘটনাটি ঘটল চোখের পলকে, যেন এক জাদুর মতো। আবদুল্লাহ সব দেখলেন। তিনি শামীমকে চিনতেন, জানতেন তার এই কুকর্মের কথা। বাজারের অনেকেই শামীমের এই চুরির ব্যাপারে অবগত ছিল, কিন্তু ভয়ে কেউ কিছু বলত না। আবদুল্লাহ কিন্তু কোনো কথা বললেন না। তিনি শুধু একটি দীর্ঘশ্বাস ফেলে আবার কোরআন তেলাওয়াতে মন দিলেন। তার চোখে ছিল এক গভীর সহানুভূতি, যেন তিনি শামীমের ভেতরের কষ্টটা দেখতে পাচ্ছিলেন। শামীম যখন মুরগি নিয়ে দ্রুত পায়ে চলে যাচ্ছিল, তখন সে একবার আবদুল্লার দিকে তাকাল। আবদুল্লার চোখে কোনো রাগ বা ঘৃণা ছিল না, ছিল শুধু এক গভীর সহানুভূতি এবং এক ধরনের নীরব প্রার্থনা। শামীমের মনে এক অদ্ভুত অস্বস্তি হল। সে দ্রুত বাজার ছেড়ে চলে গেল, যেন আবদুল্লার সেই দৃষ্টি তাকে বিদ্ধ করছিল।
আবদুল্লার এই নীরবতা দেখে বাজারের একজন দোকানি, যার নাম ছিল রফিক, তিনি আবদুল্লার কাছে এসে অবাক হয়ে বললেন, দর্জি সাহেব, আপনি দেখলেন না শামীম আপনার চোখের সামনে মুরগি চুরি করে নিয়ে গেল? আপনি কিছু বললেন না? আপনার তো উচিত ছিল তাকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া। আবদুল্লাহ মৃদু হেসে বললেন, ভাই রফিক, আমি তো শুধু মুরগি চুরি হতে দেখলাম, কিন্তু আল্লাহ তো সব দেখেন। তিনি জানেন কেন শামীম এই কাজ করছে। তার বিচারই শ্রেষ্ঠ বিচার। আমার কাজ হল ধৈর্য ধরা এবং আল্লাহর উপর ভরসা রাখা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুমিনের একটি কষ্ট দূর করে দেবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার একটি বড় কষ্ট দূর করে দেবেন। সহি মুসলিম। আমি শামীমের কষ্ট দূর করতে না পারলেও তার প্রতি ঘৃণা না করে তার জন্য দোয়া করতে পারি। এই ঘটনাটি ছিল আবদুল্লাহ ও শামীমের প্রথম প্রত্যক্ষ সাক্ষাৎ। আবদুল্লাহর এই নীরবতা এবং সহানুভূতি শামীমের মনে এক নতুন চিন্তার বীজ বুনে দিল, যা সে নিজেও তখন বুঝতে পারেনি। এই নীরবতা ছিল ঈমানের এক নীরব আহ্বান, যা ভবিষ্যতে তাদের দুজনের জীবনকেই বদলে দেবে। শামীমের মনে আবদুল্লাহর প্রতি এক মিশ্র অনুভূতি জন্মাল, ভয়, শ্রদ্ধা এবং এক অজানা আকর্ষণ। সে বুঝতে পারছিল না কেন এই দর্জি অন্য সবার মতো নয়।
শামীম সেদিন মুরগি চুরি করে দ্রুত বাজার থেকে পালিয়েছিল বটে, কিন্তু আবদুল্লার সেই শান্ত সহানুভূতিশীল দৃষ্টি তার পিছু ছাড়ল না। রাতে যখন সে চুরি করা মুরগি রান্না করে খাচ্ছিল, তখন তার মনে হচ্ছিল যেন আবদুল্লার চোখ জোড়া তাকে দেখছে। তার প্রতিটি গ্রাস যেন অপরাধবোধে বিষিয়ে উঠছিল। এই প্রথমবার তার চুরির আনন্দ বিষাদে পরিণত হল। সে জানত আবদুল্লাহ তাকে চোর হিসাবে দেখছেন না, বরং তার চোখে ছিল এক ধরনের দুঃখ যা শামীমকে আরও বেশি পীড়া দিচ্ছিল। তার মনে প্রশ্ন জাগছিল, কেন এই দর্জি অন্য সবার মতো তাকে ঘৃণা করে না? পরের কয়েকদিন শামীম আর বাজারে গেল না। তার মনে এক অস্থিরতা কাজ করছিল। সে ভাবছিল, কেন আবদুল্লাহ তাকে কিছু বললেন না, কেন তিনি রাগ করলেন না? তার এই নীরবতা শামীমের মনে এক নতুন প্রশ্ন জাগিয়ে তুলল, তার জীবন কি এভাবেই চলবে? সে কি চিরকাল একজন চোর হয়েই থাকবে? তার মায়ের অসুস্থ মুখটা তার চোখের সামনে ভেসে উঠল। সে কি তার মায়ের জন্য সৎ পথে কিছু করতে পারবে না? একদিন শামীম আর থাকতে না পেরে আবদুল্লার দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। তার পা যেন আপনা আপনি আবদুল্লার দোকানের দিকে চলে যাচ্ছিল। আবদুল্লাহ তাকে দেখে মৃদু হাসলেন, সেই একই প্রশান্ত হাসি। শামীমের বুক ধুকপুক করে উঠল। সে ভাবল, এবার হয়তো আবদুল্লাহ তাকে তিরস্কার করবেন, তার অতীত নিয়ে কথা বলবেন। কিন্তু আবদুল্লাহ শুধু বললেন, আসসালামু আলাইকুম ভাই শামীম, কেমন আছেন? অনেকদিন পর দেখা। শামীম অবাক হল। সে কোনো উত্তর দিতে পারল না। তার গলা শুকিয়ে গিয়েছিল। আবদুল্লাহ তাকে দোকানের ভেতরে আসার ইশারা করলেন। শামীম ইতস্তত করে ভেতরে ঢুকল। আবদুল্লাহ তাকে একটি গরম চা অফার করলেন। শামীম জীবনে এই প্রথমবার কোনো সৎ মানুষের কাছ থেকে এমন উষ্ণ অভ্যর্থনা পেল, যেখানে কোনো বিচার বা ঘৃণা ছিল না, ছিল শুধু আন্তরিকতা। আবদুল্লাহ বললেন, ভাই শামীম, আমি জানি আপনি কেন অস্থির। আপনার ভেতরের ভালো মানুষটি আপনাকে কষ্ট দিচ্ছে। আপনার অন্তর আপনাকে বলছে যে এই পথ সঠিক নয়। শামীম মাথা নিচু করে রইল।
আবদুল্লাহ বললেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক ২-৩। আমাদের কাজ হল আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করা। দুনিয়ার প্রতিটি সমস্যার সমাধান আল্লাহর হাতে। আবদুল্লাহ আরও বললেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব কাজই তার জন্য কল্যাণকর। যদি সে সুখে থাকে শুকরিয়া আদায় করে, আর তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি সে কষ্টে থাকে ধৈর্য ধারণ করে, আর তা তার জন্য কল্যাণকর হয়। সহিহ মুসলিম। আপনার বর্তমান কষ্ট হয়তো আপনার জন্য এক নতুন পথের সূচনা। শামীম মনোযোগ দিয়ে আবদুল্লাহর কথা শুনছিল। তার মনে হচ্ছিল যেন এক নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। আবদুল্লাহর কথায় কোনো তিরস্কার ছিল না, ছিল শুধু ভালোবাসা আর উপদেশ। শামীমের চোখে পানি এসে গেল। সে জীবনে এই প্রথমবার অনুভব করল যে কেউ তাকে সত্যিই ভালোবাসে এবং তার ভালো চায়, তার ভুলগুলোকে ক্ষমা করে তাকে নতুন করে শুরু করার সুযোগ দিতে চায়। আবদুল্লাহ তাকে একটি ঐতিহাসিক ঘটনা শোনালেন। ইসলামের ইতিহাসে এমন অনেক মানুষ ছিলেন যারা ভুল পথে ছিলেন, কিন্তু পরে তারা হেদায়েত পেয়েছিলেন। যেমন উমর ইবনুল খাত্তাব। ইসলামের পূর্বে তিনি ছিলেন ইসলামের ঘোর শত্রু, কিন্তু আল্লাহর ইচ্ছায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ খলিফা হিসাবে পরিচিত হন। তার পরিবর্তন ছিল এক অলৌকিক ঘটনা। তিনি তার ভুল বুঝতে পেরেছিলেন এবং নিজেকে আল্লাহর পথে উৎসর্গ করেছিলেন। আবদুল্লাহ বললেন, ভাই শামীম, আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমাকে বলতে দ্বিধা করবেন না। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করার জন্য প্রস্তুত, যদি আমরা তার দিকে ফিরে আসি এবং তওবা করি। তওবা হল আল্লাহর কাছে ফিরে আসার প্রথম ধাপ। শামীম সেদিন আবদুল্লাহর দোকান থেকে বেরিয়ে এলো এক নতুন মানুষ হয়ে। তার মনে চুরির প্রতি ঘৃণা জন্মাল। আবদুল্লাহর ধৈর্য, ঈমান এবং তাকওয়া শামীমের মনে গভীর প্রভাব ফেলেছিল। সে বুঝতে পারছিল যে তার জীবনের মোড় ঘোরানোর সময় এসেছে। তার মনে এক নতুন আশা জন্মাল।
সেও হয়তো উমার রাদিয়াল্লাহুর এর মতো পরিবর্তন হতে পারবে। আবদুল্লাহর কথাগুলো শামীমের মনে এক নতুন আশার আলো জ্বালিয়েছিল। সে সিদ্ধান্ত নিল আর চুরি করবে না। কিন্তু অভ্যাস পরিবর্তন করা সহজ ছিল না। ক্ষুধার তাড়না, সমাজের তিরস্কার এবং অতীতের পাপ তাকে বারবার তাড়া করে ফিরছিল। তার মনে হচ্ছিল যেন সে এক অন্ধকার সুড়ঙ্গে আটকে আছে, যেখানে আলোর কোনো রেখা নেই। তার পুরনো সঙ্গীরা তাকে দেখে হাসাহাসি করত, তাকে দুর্বল বলত। এইসব চাপ শামীমকে প্রায় ভেঙে দিচ্ছিল। একদিন শামীম বাজারে একটি ছোট কাজ পেল, একজন ব্যবসায়ীর মালপত্র বয়ে নিয়ে যাওয়া। কাজটি ছিল কষ্টকর, রোদে পুড়ে ঘাম ঝরিয়ে সে কাজ করল। কিন্তু সে খুশি ছিল যে সে সৎ পথে উপার্জন করছে।
কাজ শেষে যে সামান্য মজুরি পেল, তা দিয়ে সে শুধু একবেলার খাবার কিনতে পারল। তার মনে হল, এত কষ্ট করে এত কম উপার্জন। অতীতের চুরির জীবন তার কাছে আরও সহজ মনে হতে লাগল। শয়তান তাকে প্ররোচিত করতে শুরু করল, একবার চুরি করলে তো অনেক বেশি টাকা পেতিস, এত কষ্ট করার কি দরকার? তার মনে হচ্ছিল যেন শয়তান তার কানের কাছে ফিসফিস করে বলছে, তুমি পারবে না, তুমি ব্যর্থ। শামীম প্রায় হতাশ হয়ে পড়েছিল। তার মন খারাপ ছিল। সে আবদুল্লার দোকানে গেল। আবদুল্লাহ তাকে দেখে বুঝতে পারলেন তার মনের অবস্থা। তিনি শামীমকে বসতে বললেন এবং এক গ্লাস ঠান্ডা পানি দিলেন। আবদুল্লার শান্ত মুখ দেখে শামীমের মনে কিছুটা শান্তি ফিরে এল। আবদুল্লাহ বললেন, ভাই শামীম, শয়তান মানুষকে সবসময় কুমন্ত্রণা দেয়। সে চায় মানুষ হতাশ হয়ে আল্লাহর পথ থেকে বিচ্যুত হোক। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। সূরা ইনশিরা ৫-৬। আমাদের শুধু ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রতিটি কষ্টের পরেই আল্লাহ সহজ করে দেন। তিনি আরও বললেন, ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যেখানে মানুষ চরম দারিদ্র্য ও কষ্টের মধ্যেও ঈমান ও তাকওয়া আঁকড়ে ধরেছিল। যেমন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু, তিনি এতটাই দরিদ্র ছিলেন যে ক্ষুধার তাড়নায় মাঝে মাঝে মসজিদে নববীর দরজায় লুটিয়ে পড়তেন। মানুষ তাকে পাগল মনে করত, কিন্তু তিনি কখনও আল্লাহর পথ থেকে বিচ্যুত হননি। তিনি জানতেন আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। তার ধৈর্য এবং আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল অটল। আবদুল্লাহ শামীমকে একটি সেলাইয়ের কাজ শেখানোর প্রস্তাব করলেন। শামীম প্রথমে ইতস্তত করল। সেলাইয়ের কাজ তার মতো একজন চোরের জন্য? তার মনে হল সে কি পারবে এই সূক্ষ্ম কাজ করতে? কিন্তু আবদুল্লাহর আন্তরিকতা দেখে সে রাজি হল। আবদুল্লাহ তাকে ধৈর্য ধরে সেলাইয়ের কাজ শেখাতে লাগলেন। শামীমের হাত প্রথমে কাঁপত, সুই বারবার আঙুলে বিঁধত। সেলাই করতে গিয়ে সে প্রায়ই ভুল করত, কাপড় নষ্ট করত। কিন্তু আবদুল্লাহ তাকে কখনো বকাঝকা করেননি, বরং হাসি মুখে তাকে উৎসাহিত করতেন। তিনি বলতেন, প্রথমবার সবাই ভুল করে শামীম, চেষ্টা চালিয়ে যাও, তুমি পারবে। শামীম যখন সেলাই শিখছিল, তখন সে আবদুল্লাহর দোকানে আসা বিভিন্ন মানুষের গল্প শুনত। আবদুল্লাহ তাদের সাথে ইসলামিক জ্ঞান ও উপদেশ শেয়ার করতেন। শামীমের মনে হচ্ছিল যেন সে এক নতুন পরিবার খুঁজে পেয়েছে। সে বুঝতে পারছিল আবদুল্লাহ শুধু তাকে সেলাই শেখাচ্ছেন না, বরং তাকে জীবনের সঠিক পথ দেখাচ্ছেন, তাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলছেন। একদিন আবদুল্লাহ শামীমকে একটি মজার ঘটনা শোনালেন। একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমাকে এমন একটি উপদেশ দিন যা আমার জন্য যথেষ্ট হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। লোকটি বারবার একই প্রশ্ন করল, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই বললেন, রাগ করো না। সহিহ বুখারী। আবদুল্লাহ হাসতে হাসতে বললেন, দেখো, রাগ নিয়ন্ত্রণ করা কতটা গুরুত্বপূর্ণ। ধৈর্যই হল এর চাবিকাঠি। রাগ মানুষকে ভুল পথে পরিচালিত করে, আর ধৈর্য মানুষকে সঠিক পথে রাখে।
শামীম আবদুল্লার কথাগুলো গভীরভাবে উপলব্ধি করল। সে বুঝতে পারল, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসাই তাকে এই কঠিন পথ পাড়ি দিতে সাহায্য করবে। তার মনে এক নতুন শক্তি সঞ্চারিত হল। সে প্রতিজ্ঞা করল, যত বাধাই আসুক না কেন, সে আর কখনো চুরির পথে ফিরে যাবে না। সে এখন বুঝতে পারছিল, সৎ পথে উপার্জন করা কঠিন হলেও তাতে এক ধরনের শান্তি আছে, যা চুরির টাকায় কখনো পাওয়া যায় না।
আবদুল্লার তত্ত্বাবধানে শামীমের সেলাইয়ের কাজ দ্রুত উন্নতি লাভ করল। তার হাতের কাজ নিখুঁত হতে শুরু করল এবং আবদুল্লাহ তাকে ছোট ছোট কাজ দিতে লাগলেন। শামীম এখন সৎ উপার্জনে জীবনযাপন করছে, যদিও তা ছিল সীমিত। তার চেহারায় ফিরে এসেছে এক নতুন প্রশান্তি, যা আগে কখনো ছিল না। তার চোখে এখন আর সেই চতুরতা নেই, আছে এক ধরনের বিনয় ও আত্মবিশ্বাস। বাজারের মানুষজনও তার পরিবর্তন লক্ষ্য করতে শুরু করল। কেউ কেউ তাকে দেখে হাসত, কেউ কেউ অবাক হতো, আবার কেউ কেউ তার এই পরিবর্তনকে সাধুবাদ জানাত। তবে কিছু মানুষ ছিল যারা তাকে এখনও সন্দেহের চোখে দেখত। তাদের কাছে একজন চোর কখনো ভালো হতে পারে না। শামীম এইসব উপেক্ষা করে তার কাজ করে যেত। সে আবদুল্লার কাছ থেকে শুধু সেলাই নয়, বরং জীবনের অনেক মূল্যবান শিক্ষা লাভ করছিল। আবদুল্লাহ তাকে শিখিয়েছিলেন কিভাবে ছোট ছোট নেক আমল দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কিভাবে মানুষের প্রতি সহানুভূতিশীল হতে হয়। শামীম এখন নিয়মিত মসজিদে যেত, নামাজ পড়ত এবং কোরআন তেলাওয়াত করত। তার হৃদয় এখন আল্লাহর জিকিরে পূর্ণ। একদিন আবদুল্লাহ শামীমকে একটি গুরুত্বপূর্ণ কাজ দিলেন, একটি বিশেষ পোশাক সেলাই করা, যা একজন ধনী বণিকের জন্য তৈরি হচ্ছিল। পোশাকটি ছিল অত্যন্ত মূল্যবান, রেশম ও জড়ির কাজ করা। শামীম অত্যন্ত মনোযোগ দিয়ে কাজটি করছিল। তার মনে ছিল এক অদ্ভুত আনন্দ, কারণ সে এখন তার মেধা ও শ্রম দিয়ে উপার্জন করছে এবং তার কাজ আবদুল্লার মতো একজন সৎ মানুষের জন্যে। সেলাইয়ের প্রতিটি ফোড়ে যেন তার নতুন জীবনের প্রতিচ্ছবি ফুটে উঠছিল। কিন্তু নিয়তির খেলা বড়ই অদ্ভুত। একদিন যখন শামীম দোকান বন্ধ করে বাড়ি ফিরছিল, তখন তার সাথে দেখা হলো তার পুরনো সঙ্গীদের। তারা ছিল সেই দলের সদস্য যারা শামীমের সাথে মুরগি চুরি করত। তারা শামীমকে দেখে হাসাহাসি শুরু করল। তাদের চোখে ছিল ব্যঙ্গ আর অবজ্ঞা। কিরে শামীম, তুই নাকি এখন দর্জি হয়েছিস? একজন ব্যঙ্গ করে বলল। আমাদের সাথে চল, আজ রাতে একটা বড় হাত আছে, অনেক মুরগি পাওয়া যাবে। আর এবার শুধু মুরগি নয়, সাথে আরও অনেক কিছু। শামীমের মনে এক তীব্র দ্বন্দ্ব শুরু হল। তার পুরনো জীবন তাকে হাতছানি দিচ্ছিল। এক মুহূর্তে তার মনে হল, আবদুল্লার দোকানে যে সামান্য উপার্জন হয় তা দিয়ে তার মায়ের চিকিৎসা এবং পরিবারের ভরণপোষণ কিভাবে চলবে। তার মনে শয়তান আবার কুমন্ত্রণা দিতে শুরু করল, এক রাতের চুরি তোর সারা মাসের উপার্জনের চেয়ে বেশি হবে। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল আবদুল্লার কথা, তার উপদেশ এবং আল্লাহর উপর ভরসা রাখার কথা। তার মনে পড়ল সেই হাদিস যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল উপার্জন ফরজের পর একটি ফরজ, বাইহাকি। সে দৃঢ় কণ্ঠে বলল, না ভাই, আমি আর ওই পথে নেই। আমি এখন সৎ পথে জীবনযাপন করি। আমার আল্লাহ আমাকে হালাল উপার্জনের পথ দেখিয়েছেন।
তার সঙ্গীরা তাকে নিয়ে ঠাট্টা মশকরা পড়তে লাগল। তারা তাকে দুর্বল, ভীরু বলে আখ্যায়িত করল। তারা বলল, তুই তো ভীরু, তোর মতো দুর্বল মানুষ দিয়ে কিছুই হবে না। শামীমের রাগ হচ্ছিল, তার রক্ত গরম হয়ে উঠছিল, কিন্তু সে আবদুল্লাহর সেই হাদিসের কথা মনে করল যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার রাগ না করার উপদেশ দিয়েছিলেন। সে ধৈর্য ধরল এবং তাদের কথা উপেক্ষা করে নিজের পথে চলতে লাগল। তার এই নীরবতা এবং দৃঢ়তা তার সঙ্গীদের অবাক করে দিল। পরের দিন সকালে আবদুল্লাহর দোকানে এক নতুন বিপদ দেখা দিল। ধনী বণিকের জন্য সেলাই করা পোশাকটি দোকান থেকে চুরি হয়ে গেছে। আবদুল্লাহর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এই পোশাকটি ছিল অত্যন্ত মূল্যবান, রেশম ও জরির কাজ করা, এবং এর ক্ষতিপূরণ দেওয়া তার পক্ষে অসম্ভব ছিল। তার সারা জীবনের সঞ্চয় দিয়েও এই ক্ষতিপূরণ করা সম্ভব ছিল না। বাজারের সবাই আবদুল্লাহর দোকানে ভিড় জমাল। কেউ কেউ শামীমের দিকে সন্দেহের চোখে তাকাতে লাগল। তাদের মনে হল শামীম হয়তো তার পুরনো অভ্যাস ছাড়তে পারেনি, হয়তো সে এই সুযোগের অপেক্ষায় ছিল। শামীম নিজেও খুব ভয় পেয়ে গেল। সে জানত তার অতীত তাকে ছাড়বে না এবং এই ঘটনা তাকে আবার পুরনো অবস্থানে ফিরিয়ে দেবে। তার চোখে পানি এসে গেল। আবদুল্লাহ কিন্তু শান্ত ছিলেন। তার মুখে কোনো দুশ্চিন্তার ছাপ ছিল না, ছিল শুধু এক ধরনের দৃঢ়তা। তিনি শুধু বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহরই এবং আমরা তারই কাছে ফিরে যাব। আল্লাহ যা করেন ভালোর জন্যেই করেন। তিনি শামীমের দিকে তাকালেন এবং বললেন, শামীম, তোমার ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে। তুমি এই কাজ করতে পারো না। তোমার পরিবর্তন আমি নিজের চোখে দেখেছি। আবদুল্লাহর এই কথাগুলো শামীমের মনে এক নতুন শক্তি যোগাল। সে বুঝতে পারল আবদুল্লাহ তাকে শুধু সেলাই শেখাননি, বরং তাকে বিশ্বাস করতেও শিখিয়েছেন। এই বিশ্বাস ছিল তার জন্যে সবচেয়ে বড় উপহার। শামীম প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক সে এই চোরকে খুঁজে বের করবে এবং আবদুল্লাহর সম্মান রক্ষা করবে। তার ঈমান ও তাকওয়ার এক কঠিন পরীক্ষা শুরু হল। এই পরীক্ষা ছিল তার নতুন জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সে জানত এই পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতেই হবে, আবদুল্লাহর বিশ্বাস এবং আল্লাহর প্রতি তার নিজের বিশ্বাসকে রক্ষা করার জন্যে।
আবদুল্লাহর বিশ্বাস শামীমকে নতুন করে বাঁচতে শেখাল। তার ওপর আবদুল্লাহর অটল আস্থা শামীমের মনে এক অদম্য শক্তি যোগাল। সে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক সে এই চুরির রহস্য উন্মোচন করবে এবং আবদুল্লাহর সম্মান রক্ষা করবে। তার অতীতের অভিজ্ঞতা তাকে এই কাজে সাহায্য করতে পারে বলে সে মনে করল। চোরদের মনস্তত্ত্ব, তাদের চলাচলের পথ এবং তাদের লুকোনোর জায়গা সম্পর্কে তার ভালো ধারণা ছিল। সে জানত চোরেরা সাধারণত কোথায় আশ্রয় নেয়, কিভাবে তারা তাদের চুরি করা মাল লুকিয়ে রাখে। শামীম প্রথমে বাজারের আশেপাশে ঘুরতে লাগল। সে চোরদের সম্ভাব্য আড্ডাখানাগুলোতে নজর রাখল। তার পুরনো সঙ্গীরা তাকে দেখে উপহাস করলেও শামীম তাদের কথায় কান দিল না। সে জানত তার লক্ষ্য অনেক বড়, আবদুল্লাহর নির্দোষিতা প্রমাণ করা এবং চোরকে খুঁজে বের করা। সে বাজারের প্রতিটি অলিগলি, প্রতিটি লুকোনো স্থান খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগল। তার চোখ এখন আর চুরির সুযোগ খুঁজছে না, খুঁজছে সত্যের সন্ধান।
সন্ধ্যায় শামীম একটি পুরনো ভাঙা বাড়ির কাছে গেল, যেখানে আগে চোরেরা প্রায়ই জড়ো হতো। সেখানে সে শুনতে পেল কিছু ফিসফিসানি। একজন বলছিল, দর্জিটা তো শেষ, এত দামি পোশাক চুরি হয়েছে, এখন সে কি করবে? আরেকজন বলল, চোরটা খুব চালাক ছিল, কেউ টেরও পায়নি। শামীম বুঝতে পারল এই চুরির পেছনে তার পুরনো সঙ্গীদের হাত নেই, এটা অন্য কোনো চোরের কাজ। সে আরও মনোযোগ দিয়ে শুনতে লাগল। হঠাৎ তার কানে এলো একটি নাম, মফিজ। মফিজ ছিল বাজারের একজন নতুন চোর, যে সম্প্রতি এই এলাকায় এসেছে। তার চুরির ধরন ছিল ভিন্ন। সে সাধারণত ছোটখাটো জিনিস চুরি করত, কিন্তু এবার সে বড় হাত দিয়েছে। শামীম জানত মফিজের স্বভাব, সে বড় কিছু চুরি করলে তা নিয়ে গর্ব করে বেড়াত। শামীম মফিজের খোঁজে বের হল। সে জানত মফিজ সাধারণত বাজারের শেষ প্রান্তে একটি নির্জন চায়ের দোকানে আড্ডা দেয়। সেখানে গিয়ে সে দেখল মফিজ বসে চা খাচ্ছে আর তার পাশে একটি বড় থলে রাখা আছে। থলেটি দেখে শামীমের সন্দেহ আরও ঘনীভূত হল। থলের আকার এবং মফিজের চতুর হাসি দেখে তার মনে হল এটাই সেই পোশাক। শামীম কৌশলে মফিজের কাছে গেল এবং তার সাথে কথা বলতে শুরু করল। সে মফিজকে তার পুরনো দিনের চুরির গল্প শোনাল, কিভাবে সে মুরগি চুরি করত, কিভাবে পুলিশের চোখ ফাঁকি দিত। শামীমের গল্প শুনে মফিজ তাকে নিজের লোক মনে করে। এক পর্যায়ে শামীম মফিজকে বলল, শুনেছি বাজারে নাকি এক দর্জির দোকান থেকে খুব দামি পোশাক চুরি হয়েছে। কে করেছে রে ভাই? এমন সাহস কার হল? মফিজ প্রথমে ইতস্তত করল, কিন্তু শামীমের কথায় সে নিজেকে ধরে রাখতে পারল না। সে গর্ব করে বলল, আমি করেছি। দর্জিটা তো বোকা, এত দামি পোশাক এভাবে ফেলে রাখে? আমি তো ভেবেছিলাম কেউ ধরতেই পারবে না।
শামীম কৌশলে মফিজের কাছ থেকে পোশাকটি কোথায় লুকিয়ে রেখেছে তা জেনে নিল। মফিজ পোশাকটি একটি পুরনো কুয়োর ভেতরে লুকিয়ে রেখেছিল, যেখানে কেউ সাধারণত যায় না। শামীম মফিজকে আরও কিছু গল্পে ব্যস্ত রেখে দ্রুত আবদুল্লার দোকানে ফিরে এল। আবদুল্লাহ তখনও চিন্তিত মুখে বসেছিলেন, কিন্তু তার মুখে ছিল আল্লাহর প্রতি ভরসার ছাপ। শামীম তাকে সব খুলে বলল। আবদুল্লাহ প্রথমে বিশ্বাস করতে পারলেন না। তিনি বললেন, শামীম, তুমি নিশ্চিত? তুমি কিভাবে জানলে? শামীম বলল, হ্যাঁ দর্জি সাহেব, আমি নিশ্চিত। আমার অতীতের অভিজ্ঞতা আমাকে এই কাজে সাহায্য করেছে। চলুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আবদুল্লাহ এবং শামীম দ্রুত সেই কুয়োর কাছে গেলেন। কুয়োর ভেতরে সত্যিই পোশাকটি পাওয়া গেল। বাজারের সবাই অবাক হল। তারা শামীমকে নিয়ে যে সন্দেহ করেছিল তার জন্য লজ্জিত হল। মফিজকে হাতে নাতে ধরা হল এবং সে তার অপরাধ স্বীকার করল।
আবদুল্লাহ শামীমকে জড়িয়ে ধরলেন। তার চোখে ছিল আনন্দাশ্রু। তিনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহ তোমার ঈমান ও ধৈর্যের প্রতিদান দিয়েছেন শামীম। তোমার এই পরিবর্তন শুধু তোমার নিজের জন্য নয়, বরং আমাদের সবার জন্য এক শিক্ষা। এই ঘটনা বাজারের সবার কাছে এক নতুন বার্তা দিল। তারা বুঝতে পারল, একজন মানুষ যদি সত্যিই পরিবর্তন হতে চায়, তাহলে আল্লাহ তাকে সাহায্য করেন। শামীমের এই পরিবর্তন ছিল তাকওয়া ও ঈমানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার অতীতের অন্ধকার জীবন এখন আলোর পথে রূপান্তরিত হয়েছে।